আমরা ওই ওল্ড টাউনটা থেকে বেরিয়ে গেছি, এখন হাঁটছি সোজা সোজা যাচ্ছি একটা ছোট্ট টাউনে যেটার নাম আল জেডিডা। তো ওই টাউনটাতে একটু ঘোরাঘুরি করবো, আর তারপরে ওই টাউনটার থেকে ডান দিকে চলে গেলে আমরা ওই ফোর্ট থেকে আপনাকে যখন ওই আপনাদের যখন ওই ওয়েসিসটা দেখাচ্ছিলাম, যেখানে আর কি বললাম যে 1 মিলিয়ন পাম ট্রিজ আছে, আমরা ওই ওয়েসিসটার মধ্যে একটু ঘোরাঘুরি করবো আর কি। তো এটাই এখন আপাতত প্ল্যান। তো ওল্ড টাউনের পরে এই অংশটা হচ্ছে নিউ ওল্ড টাউন, মানে এটাকে আর কি ওরা নতুন করে বানিয়েছে ওল্ড টাউনের এই অংশটাকে। এটাও খুব সুন্দর। আর এটার শেষে একদম আল জেডিডা টাউনটা, আর তারপরে আর কি ওয়েসিসটা যেখানে আমরা যাচ্ছি। আমরা এই ওয়েসিস ট্রেলটাতে ঢুকে গেছি। তো এখানে কিছু লোকে আর কি খেতি খামারি করছে আর কি। এখানে দেখুন চারদিকে প্রচুর রকমের আর কি, আমি জানি না এগুলো কি, এগুলো কি টাইপের ভেজিটেবল বা শাক সবজি এগুলো, তবে এরা এখানে এগ্রিকালচার করছে, অনেক রকমের জিনিস এখানে প্লান্ট করছে। আর আমরা এখন সোজা এই ট্রেলটা ধরে এগোচ্ছি, দেখি আর কি কি জিনিস দেখা যায় এখানে। এই ওয়েসিসের এই ট্রেলটা খুব সুন্দর, তার কারণ এখানে বেশি লোকজন নেই, দুদিকে আর কি ক্ষেত খামার, খুব গ্রিন, গাছের ছায়াও আছে, খুব সুন্দর। তো আপনারা যদি আলুলাতে আসেন অবশ্যই বলবো যাতে এই ওয়াকটা করেন আর কি। দেখুন কি সুন্দর এই দিকটা। এই দেখুন এখানে লঙ্কা, এই যে লঙ্কার গাছগুলো। ট্রেলটা ধরে এখনো হাঁটছি, আরও প্রায় 2-3 কিলোমিটার হাঁটা আছে আর কি, হয়তো বা তার একটু বেশি হতে পারে। তবে আমার তো মনে হয় এই ট্যুরটার এই ওয়েসিস ট্রেলটাই একটা হাইলাইট, তার কারণ খুবই সুন্দর, চারিদিকে এত গ্রিন, আর তার মাঝখান দিয়ে এই গ্রামের সরু রাস্তার মতো চলে গেছে আর কি। তো একটা খুবই সুন্দর এক্সপিরিয়েন্স এটা একটা। আপনারা যদি আলুলাতে আসেন অবশ্যই রেকমেন্ড করবো এটাকে করার জন্য, যদি হাতে টাইম থাকে আপনাদের। অবশ্যই এই জায়গাটাতে যে হাঁটছি কোনো আর অন্য কোনো ট্যুরিস্ট নেই, আমরাই শুধু। দেখুন কিরকম গ্রিন এখানে।
প্রায় প্রায় আমরা ট্রেলটার শেষ অবধি চলে এসেছি, আর ধরুন এখান থেকে 600-700 মিটার হয়তো। তারপরে আমরা al ula টাউনে ঢুকে যাব। ওখানে একটা মার্কেট মতো, সুক বলে, তো সুকে যদি খোলা থাকে তাহলে ওই সুকটা ভিজিট করব। আর হয়তো কোথাও একটা পারলে লাঞ্চ ফাঞ্চও করবো যদি কিছু খোলা পাই আর কি, কারণ লাস্ট দুদিন যেখানেই যাচ্ছি সবই দেখছি বন্ধ। তাই অবশ্য থার্সডে আর ফ্রাইডে ছিল, ওটা হয়তো ওদের উইকেন্ড, তাই আশা করছি আজকে সানডে জিনিসপত্র খোলাই থাকবে। আমরা প্রায় প্রায় ট্রেলটা শেষে এসে গেছি। আর দেখুন এখানে একটা গাছে প্রচুর কমলা লেবু হয়ে রয়েছে, দেখুন আমার মাথার ওপর। দেখুন এখানেও গাছে প্রচুর প্রচুর অরেঞ্জ হয়ে রয়েছে, কমলা লেবু।
Schmeckt das süß, Mann. Mhm.
এখানে একদিকে ছাগল একদিকে মুরগি, তার মাঝখান দিয়ে আমি জানি না আমি কোথায় যাচ্ছি, আশা করছি ঠিক দিকেই হাঁটছি, দেখা যাক। ছাগল আর মুরগির পরে এখন উট। এই ট্রেলটা থেকে বেরোতে আর পারছি না। যাই হোক, উট দেখাই। বাপরে, না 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 না, খুবই কাছে এসে গেছে।
Peace go. Peace go.
Finally exit রোডটা পেয়ে গেছি। এখান থেকে আর 350 মিটার গেলে আর কি মেন রোড, সেখান থেকে আমরা al ula টাউনে যাব, যেখানে আর কি ওই সোকটা আছে মার্কেট। ওখানে দেখি কি পাওয়া যাচ্ছে। আমরা এখনও ফ্রিজ ম্যাগনেটটা কিনে উঠতে পারিনি, দেখি ওখানে যদি পাওয়া যায় ওখান থেকে কিনবো হয়তো, আর লাঞ্চও হয়তো ওখান থেকেই করবো আজকে। আমরা এখন ওই বাজারটা মানে সুকটার দিকে যাচ্ছি, আর হয়তো এখান থেকে 5-10 মিনিটের হাঁটা। কিন্তু দেখুন রাস্তাঘাট একদম খালি, কেউ নেই, পুরো ফাঁকা। আমরা জাস্ট ওই ফালাফেল স্যান্ডউইচটা দিয়ে লাঞ্চ করে বেরোলাম। আর এই ডান দিকে, এই বাঁ দিকের যে দোকানগুলো সব বন্ধ এখন দেখুন। এটাই আর কি ওই সোকটা বা বাজারটা যেটাতে আসবো বলে এতক্ষণ হাঁটলাম, কিন্তু সবই বন্ধ দেখুন, কিছুই খোলা নেই। তো যাই হোক, হাঁটছি, ওটা সুপার মার্কেটে যাবো, কিছু টুকটাক কেনাকাটা আছে, ওগুলো করে তারপরে হোটেল ফিরবো। সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেননি চ্যানেলটাকে, আর সাথে থাকবেন, আরও অনেক ভিডিও দেবো এখানে। জানাবেন কমেন্ট সেকশনে ভিডিওগুলো কেমন লাগলো। হোটেলে ফেরার পথে দেখলাম একটা ফার্মার্স মার্কেট, প্রচুর পরিমাণে অরেঞ্জ বিক্রি হচ্ছে এখানে। অরেঞ্জটা খুব হয় আর কি, সাথে কিছু শসা, টমেটো, অফকোর্স খেজুর, খেজুর থাকবেই, পেঁয়াজ, আলু, কি দারুণ ফার্মার্স মার্কেটটা, খুব সুন্দর করে ডিসপ্লে করে রাখা হয়েছে। প্রচুর পরিমাণে অরেঞ্জেস আর কমলা লেবু আর কি। এখানে একটা, আমি জানি না এগুলো কী টাইপের কমলা লেবু, লম্বা লম্বা টাইপের, আমি কোনোদিন আগে দেখিনি। এখানে পেঁয়াজ আর তার সাথে কমলা লেবু আবার প্রচুর। খুব সুন্দর এই ফার্মার্স মার্কেটটা, তবে খুব একটা বড় না, তবে বেশ সুন্দর। এখন বাড়ি ফিরছি। আজকে খুবই টায়ার্ড হয়ে পড়েছি, প্রায় সব মিলিয়ে হয়তো 10 কিলোমিটার মতো হয়তো হাঁটা হয়েছে। প্রায় 2টো বাজে এখন। বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই সকাল 8টা সাড়ে 8টা নাগাদ, তো ফিরে এসেছি প্রায় প্রায়। তো কালকে আমরা চলে যাবো এখান থেকে জেড্ডা, আলুলাতে এটাই লাস্ট দিন। কালকে আমাদের বিকেল 4টে নাগাদ ফ্লাইট আছে জেড্ডার। তো জেড্ডা পৌঁছে আমি আবার কিছু নতুন ভিডিও করব। আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এখানে এই অবধি।